আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। তো প্রায় ৬ মাস পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি যেহেতু আসলে নিজে একা মানুষ, খামার পরিচালনা, ভিডিও করা এত কিছু একসাথে সম্ভব হয় না, তো সেজন্য আসলে আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো দিতে পারছি না। এই যে আমাদের সেই ছোট্ট বাচ্চাগুলো এখন মোটামুটি ডাল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসলে অনেক পরিশ্রম, ত্যাগ, অনেক ইনভেস্টের পর আল্লাহর দয়া আলহামদুলিল্লাহ আজকে পর্যন্ত। তো আশা করি ইনশাল্লাহ আমরা আমাদের এই গরুগুলা কোরবানি উঠে যাবে। তো যেহেতু এখনো প্রচণ্ড শীত, তো সেজন্য আমরা এদের ভালোভাবে যত্ন নিচ্ছি। এই যে চারপাশ ঘেরাও দিয়ে দিয়েছি। এরপরে এই যে ৬০ ওয়াটের, এটা ২০০ ওয়াট, এটা হচ্ছে ৬০ ওয়াট, এই যে বাতিগুলো দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমরা যেহেতু মাঝে মাঝে শুকনা খড় এবং মাঝে মাঝে পানি, যেমন সন্ধ্যাবেলা খাও খাও, সন্ধ্যাবেলা আমরা অনেক সময় ঠান্ডার কারণে পানি দেই না, কারণ হচ্ছে গরুর যেন ঠান্ডা না লাগে। প্রায় এক সপ্তাহের উপরে এইভাবে খাওয়াইছি, তো এই জন্য মোটামুটি আমাদের গরুগুলো একটু শুকাইছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের গরুগুলো সুস্থ থাকলে নিজের কাছে ভালো লাগে। তো এই যে দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ এগুলো পিছনের সাইড ভরে আসতেছে। এগুলো যেহেতু ছোট বাচ্চা আমরা লালন পালন করি, আমাদের একবারে ছোট থেকে বড় করা পর্যন্ত আমাদের অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা এগুলোকে দেশাল, আমি প্রায় দীর্ঘ ৭ বছর যেভাবে খাওয়াই এদেরকে খাবার দেই সেইভাবে খাওয়াচ্ছি। খ্যার, দানাদার সব কিছু ভিজিয়ে মিক্সার করে এদেরকে খাওয়াচ্ছি। তো যাই হোক, আমাদের এই হচ্ছে আমাদের ষাঁড়ের প্রজেক্ট। আর আমাদের কিছু বকনা এবং গাভী দেখাবো পরবর্তীতে পর্বে, অবশ্যই সাথেই থাকবেন।